আসসালামু আলাইকুম viewers, Door Lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম এইমাত্র নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কিছু মেন দরজার হ্যান্ডেলকের নতুন কালেকশন, সেই লকগুলো কেমন বা কীরকম কোয়ালিটি হবে সে সম্পর্কে আপনাদের সামনে কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা এই ভিডিওটা যে যেখান থেকে দেখেছেন সেখান থেকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে। যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যদি নক দিয়ে আপনাদের প্রয়োজনটা আমাদের কাছে শেয়ার করেন, তাহলে আপনাদেরকে আমি ভিডিও কলের মাধ্যমে অর্থাৎ আপনাদেরকে আমি কিছু ছবি দিয়ে সহযোগিতা, ছবি দেখার পরে যদি আপনাদের মালের কোয়ালিটি অর্থাৎ আমাদের ব্যবহার যদি আপনাদের কাছে ভালো লাগে সেক্ষেত্রে আমাকে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে প্রথম অবস্থায় আমাকে 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করে দিলে আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আমি একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেব। মালটা যখন ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে তখন চাইলে আপনি প্রোডাক্টটা খুলে দেখে বুঝে শুনে নিতে পারেন। দেখার অবস্থায় যদি আপনার কাছে মনে হয় না মালের কোয়ালিটি ঠিক নাই, সেক্ষেত্রে চাইলে আপনি আমাদের মাল রিটার্ন দিতে পারেন। আর যদি আপনার দেখার পরে যদি মনে হয় না মালের কোয়ালিটি ঠিক আছে, তাহলে আপনারা মাল রিসিভ করে নিতে পারেন আর বাকি টাকাটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে যারা দোকানে এসে মাল কিনতে পছন্দ করেন তাদের জন্য আমাদের সহজ লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের জাস্ট অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। হার্ডওয়্যার প্লাসে আসলে ইনশাল্লাহ আপনারা সকল ধরনের door fittings, পাওয়ার টুলস, মানে হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাহলে চলুন ভিউয়ার্স, আজকের মতন এই মূল ভিডিও শুরু করা যাক। প্রথম অবস্থা আমি যে একটা লক দিয়ে শুরু করছি, লকটা একদমই আনকমন একটি লক। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানের। এটা কিন্তু বিশেষ করে হচ্ছে আপনার বেডরুমের জন্য তৈরি করা, হ্যাঁ, বিশেষ করে বেডরুমের জন্য। আর কেউ যদি অর্থাৎ মেন দরজা ইউজ করতে চান সেই ক্ষেত্রে চাইলে কিন্তু এটা মেন দরজা আপনার ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানের। এখানে আমরা একটা ডিসপ্লে দিয়ে রেখেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এটা যখন আপনি চাবি দিয়ে ডাবল প্লে করবেন তখন আপনার রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল অ্যাসেসের উপরে থাকছে। আর চাবি লিভার বরাবর মতন আপনার পিতল থাকবে। আর এই লকটা আপনার দেখেন খুবই সুন্দর একটি সিম্পলের মাধ্যমে খুবই সুন্দর কাজ করা। হ্যাঁ, আপনারা চাইলে এই লকটা নিতে পারেন। এটার মাধ্যমে আমাদের কাছে দুইটা কালার আছে, মানে এটা বেশ কয়েকটা কালার আছে, এখন বর্তমানে দুইটা কালার ডিসপ্লে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, মানে সেম কোয়ালিটি, শুধু খালি আপনার মডেলটা ভিন্ন। এটা হচ্ছে আপনার স্টেজের মাধ্যমে খুবই সুন্দর এখানে দেখেন কাজ করা। আর একদিক দিয়ে নব আর একদিক দিয়ে চাবি অপশন থাকবে আপনার, অর্থাৎ এখন বর্তমানে আপনার রুমের ভিতরে আছেন, সেক্ষেত্রে চাইলে আপনার চাবি ছাড়া এটা ইউজ করতে পারবেন। এটা যখন নবটা ডাবল প্লে করবেন তখন আপনার রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, অর্থাৎ আপনি যখন চাবি দিয়ে ডাবল প্লে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো প্রত্যেকটাই আপনার এসএসের উপরে থাকবে। যাদের মিডিয়াম বাজেটের মাধ্যমে মেন দরজা হ্যান্ডেল লক চান সেক্ষেত্রে চাইলে আপনি এটা দিতে পারেন। এটার দাম পড়বে আপনার 3850 টাকা। অর্থাৎ যদি আপনার হাইস্ট বাজেটের মাধ্যমে বেডরুমে লক লাগাতে চান সেক্ষেত্রে আমি মনে করি আপনারা এখান থেকে যে কোনো একটা লক নিতে পারেন। এই লকটা দুইটা কালার এখন বর্তমানে ডিসপ্লে দেওয়া আছে, আর এটা কয়েকটা কালারই আমাদের কাছে আছে, সেগুলো এখনও ডিসপ্লে দেওয়া হয় নাই। আর আরেকটা ভিউয়ার্স, পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি এটা অনেকটা ভালো মানের। যারা একটু ভালো মানের একটা লক খুঁজছেন মেন দরজার জন্য, সেক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। এই লকটা আপনার এক্সট্রা একটা টুইং আছে, কিন্তু এক্সট্রা টুইং মানে আপনি সারাদিনে যে ইউজটা করবেন সেক্ষেত্রে চাইলে আপনার এই এক্সট্রা টুইংটা ইউজ করতে পারবেন। আর রাত্রেবেলা অর্থাৎ আপনার কোনো জায়গায় যাবেন সেক্ষেত্রে চাইলে আপনি চাবি ডাবল পে করে আপনার চারটা গার্ড ব্যবহার করতে পারবেন, যে গার্ডগুলো আপনার ফুল এসএসের উপরেই থাকবে। এই ফুল বইটাও হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের। আর চাবি লিভার কিন্তু বরাবরের মতন পিতলে থাকছে, ঠিক আছে, কম্পিউটার রাজকি করা চাবি। আর এটা হচ্ছে আপনার মেন দরজার জন্য। আর যদি আপনারা বলেন মেন দরজা যে কালারের লক দিবেন একদম সেম ডিজাইনে আপনারা বেডরুমে একটা লক লাগাতে চান, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনার এই লকটার সাথে আপনি নিতে পারেন। অর্থাৎ এটা আপনার বেডরুমে ব্যবহার করলেন আর এটা আপনার মেন দরজা ব্যবহার করলেন। আর যদি আপনি মনে করেন আমি সবগুলো এই লকটা ব্যবহার করব সেক্ষেত্রেও করতে পারেন। অর্থাৎ এটার সাথে আপনি অন্য কোনো একটা মডেল পছন্দ করে নেবেন, সেক্ষেত্রেও আপনাদের কাছ থেকে নিতে পারেন। আর এই লকটার দাম পড়বে মাত্র 6500 টাকা। 6500 টাকা হলে এই এটিএম ব্র্যান্ডেড একটি লক আমাদের কাছ থেকে নিতে পারেন। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফোকাস ব্র্যান্ডেড একটি লক। এখানে কিন্তু খোদাই করে লেখা আছে আপনার ফোকাস স্পেন, কিন্তু আসলে ভাইয়া স্পেন হচ্ছে আপনার মাদার কোম্পানি, কিন্তু এটা বাংলা ভাষা যেটা বলে এটা মেড ইন চায়না, এটা তৈরি হয় মেড ইন চায়না থেকেই, ঠিক আছে। এটা হচ্ছে মেড ইন চায়না, কিন্তু লেখা আছে দেখেন স্পেন, কিন্তু আসলে ভাই এটা স্পেনের একটা ব্র্যান্ড। আর এটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের। চাবি লিভার কিন্তু আপনার বড় বড় মতন পিতল থাকছে, লেজার কাটিং কি।
আর এক্সট্রা একটা টুইং হবে, মানে আপনি সারাদিনে যে ব্যবহার করবেন সেক্ষেত্রে চাইলে আপনি এই এক্সট্রা টুইংটা ইউজ করতে পারেন। টুইংটা কিন্তু পুরাটাই দেখেন একদম সলিড পিতলের উপরে কিন্তু এটা টুইংটা। আর চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন কিন্তু আপনার চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার ফুল পিতলের উপরেই থাকছে। আর যদি আপনার মিডিয়াম বাজেটের মাধ্যমে ভালো একটা মেন দরজায় লক লাগাতে চান, আমি মনে করি আপনারা চাইলে এই লকটা নিতে পারেন। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানের, এটা দাম পড়বে 5500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফোকাস ব্র্যান্ডেড একটি লক। আর লকটা এটাও একদম সেম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার এন্টিক কালারের উপরে তৈরি করা। এটা হচ্ছে আপনার ফুল বইটা হচ্ছে বড় বড় মতন 304 গ্রেডে এসএসএ থাকছে। চাবি লিভার আপনার পিতলে থাকবে, লেজার কাটিং কিম। আর চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার স্কোয়ার শেপে সলিড চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো প্রত্যেকটাই সলিড পিতল, দেখেন কত গর্জিয়াস। হ্যাঁ, আর এক্সট্রা একটা টুইং কিন্তু আছে। আপনি সারাদিনে যে ব্যবহার করবেন, অর্থাৎ এখন বর্তমানে আপনি রুমের ভিতরে আছেন, আপনি এখন চাইলে চাবি ইউজ করতে হবে না, সেক্ষেত্রে চাইলে আপনি এই নবটা ইউজ করতে পারবেন। বা আপনি রাত্রেবেলায় এখন চাচ্ছেন এই নবটা আপনার সিকিউরিটিটা কম পাচ্ছে, সেক্ষেত্রে চাইলে আপনি চাবি ডাবল প্লে করেন, হাই সিকিউরিটি দিতে পারেন। আপনার যদি 5500 টাকা বাজেট থাকে সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আরিয়ান ব্র্যান্ডের একটি লক। যারা ব্ল্যাক লাভার মানে ব্ল্যাক পছন্দ করেন সেই ক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। এই লকটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের, চাবি লিভার কিন্তু আপনার বড় বড় মতন পিতলে থাকছে। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার সলিড এসএসের উপরে। যারা মিডিয়াম বাজেট মানে হাই বাজেট না মিডিয়াম বাজেট, সেই ক্ষেত্রে চাইলে এই লকটা নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র 4500 টাকা। এটা তো কিন্তু আপনার বড় বড় মতন এক্সট্রা টুইং আছে, এক্সট্রা মানে হাই সিকিউরিটি যেটা দিবে। এই লকটা আপনার ব্ল্যাকের মাধ্যমে এবি দিয়ে কাজ করা, যাতে আপনার ব্ল্যাক কালারটা আরও ফুটে ওঠার জন্য এবিটা কাজ করা আছে। কিন্তু আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে 4500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ফোকাস স্পেন। এটা তো লেখা আছে ফোকাস স্পেন, কিন্তু আসলেই এটা স্পেনের একটা ব্র্যান্ড, কিন্তু এটা মেড ইন চায়না, কিন্তু কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো আছে। আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের, চাবি লিভার বরাবর মতন পিতলে থাকছে। এক চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার স্কোয়ার শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকবে। আর এক্সট্রা একটা টুইং কিন্তু বরাবর মতন আছে। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন, দাম পড়বে 4500 টাকা।
পরবর্তী যে একটি লক দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ARS 7G। দেখেন লেখা আছে আপনার ইউএসএ, কিন্তু আসলে ইউএসএ একটা ব্র্যান্ড, কিন্তু এটা মেড ইন চায়না। কিন্তু লকটা কোয়ালিটি যথেষ্ট পরিমাণে ভালো আছে, আপনার চাইলে এটা নিতে পারেন। এটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের। চাবি লিভার বরাবর মতন পিতলেই থাকছে। চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার এসএসের উপরে থাকবে। আর লকটা আউটলুকিংটা খুবই সুন্দর, হ্যাঁ দেখেন খুবই চমৎকার, গোল্ডেনের মাধ্যমে মিরর দিয়ে সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর। আপনারা চাইলে ডাবল পাল্লা অথবা সিঙ্গেল পাল্লার জন্য এই লকগুলো নিতে পারেন। আর এই লকগুলো যখন আপনি ডোরে লাগাবেন তখন ডোরটা আলাদা একটা লুকিং দিবে, ঠিক আছে। এই লকটার দাম পড়বে 5500 টাকা। যাদের বাজেটটা 5500 টাকা সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। পরবর্তী যে একটা লক দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইরানজো স্পেন। এটা তো লেখা আছে স্পেন, কিন্তু এটাও মেড ইন চায়না। এটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের। চাবি লিভার আপনার বরাবর মতন পিতলে থাকছে। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার স্কোয়ার শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো প্রত্যেকটাই আপনার পিতলের উপরে, কিন্তু কোয়ালিটি অনেক ভালো মানের। যারা ভালো মানের লক খুঁজেন সেক্ষেত্রে চাইলে এটা নিতে পারেন। আর বরাবর বড় মতন একটা টুইং থাকবে, হ্যাঁ এক্সট্রা একটা টুইং। নবটা যখন আপনি দিবেন তখনই আপনার এক্সট্রা একটা লক বের হয়ে যাবে। আপনি অর্থাৎ এখন রুমের ভিতরে আছেন, সেক্ষেত্রে এখন আপনার আনলক আছে, হ্যাঁ এখন চাইলে আপনি সারাদিনে এটা ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি কোনো জায়গায় যাবেন সেক্ষেত্রে চাইলে আপনি এটা ইউজ করতে পারেন, বা রাত্রেবেলা আপনি এটা ইউজ করতে পারেন। এটা খুবই সুন্দর, গোল্ডেনের মাধ্যমে মেরুর দিয়ে কাজ করা, যারা কাজ পছন্দ করেন সেই ক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এটার দাম পড়বে 6000 টাকা। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইরানজো স্পেন, একদম সেম কোয়ালিটি, শুধু খালি কালারটা ভিন্ন। এটা হচ্ছে আপনার ফুল বইটা 304 গ্রেড এসএসের। চাবি লিভার বড় বড় মতন পিতলে থাকছে। চাবি যখন ডাবল পে করবেন তখন আপনার চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকবে। আর বরাবর মতন এক্সট্রা সিকিউরিটি লক কিন্তু ঠিকই আছে, হ্যাঁ। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে এবি দিয়ে কাজ করা, যেটা আপনার ব্ল্যাক কালারটা আরও সুন্দর দেখায়, সেক্ষেত্রে আপনার এবি দিয়ে। আর এবিটা পুরো ডিপ করে কাজ করা আছে, যাতে আপনার কালারটা কোনোদিন উঠে না যায়। আপনারা চাইলে এই লকটা নিতে পারে, এটার দামও পড়বে 6500 টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিকিউরিটি ব্র্যান্ডেড একটি লক। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আসলে এটা মেড ইন তাইওয়ান, কারণ আমরা এটা নিজে ইম্পোর্টার, আমরা নিজস্ব ইম্পোর্ট করেছি মেড ইন তাইওয়ান থেকে, সেক্ষেত্রে আমরা ভালো, কারণ প্রত্যেকটা লোকই বলেছি চায়না, কিন্তু এটা আমরা নিজে ইম্পোর্ট করা, ঠিক আছে। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন। যাদের বাজেট আছে, মানে হাইস্ট কোয়ালিটি দিক দিয়ে আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে এই লকটা আপনি ইউজ করতে পারেন। এই লকটা খুবই আউটলুকিংটা খুবই সুন্দর, দেখেন আউটলুকিংটা একদমই সুন্দর, কিন্তু সিম্পলের মাধ্যমে, বেশি কাজ না, হালকা কাজ।
এটাও কিন্তু আপনার বড় বড় মতন কিন্তু আপনার চাবি লিভার পিতলে থাকছে। আর চাবি যখন আপনি ডাবল পে করবেন তখন আপনার চারটা গাঁট বের হবে, যে গাঁটগুলো আপনার পিতলের উপরে তৈরি। একদম দেখেন কত মোটা, অনেক মোটা কিন্তু। হ্যাঁ, আর এক্সট্রা একটা নব ঠিকই আছে, মানে আপনি অর্থাৎ সারাদিনে যে ইউজ করবেন সেক্ষেত্রে চাইলে আপনার এটা ইউজ করতে পারবেন। একদম হাইড্রোলিক কিন্তু, হালকা দিলে হয়, একদম হাইড্রোলিক। আপনারা যাদের বাজেট কোনো ব্যাপার না, মানে একটু ভালো মানে একটা লক খুঁজছেন, সেক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। এটার দাম পড়বে ৮,৭০০ টাকা। এটার মাধ্যমে আমাদের কাছে তিনটা কালারে হবে। এটা হচ্ছে আপনার সিএফ কালারটা, এটা হচ্ছে আপনার এবি কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। যাদের বাজেট কোনো ব্যাপার না সেক্ষেত্রে চাইলে তিনটা কালার থেকে আপনি যে কোনো একটা কালার নিতে পারেন। এটা ব্ল্যাকের মাধ্যমে এন্টিক দিয়ে কাজ করা, এটা একদম সলিড এবি কাজ করা, এটাও একদম সলিড সিএফ এর মাধ্যমে কাজ করা। এই তিনটা লকের থেকে আপনি যে কোনো একটা লক নিতে পারেন। আমি মনে করি যদি বাজেট থাকে তাহলে অনেক ভালো হবে। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক, ঠিক আছে। এই লকটা যাদের বাজেট আরেকটু বেটার, মানে একটু ভালো মানে একটা লক খুঁজছেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এটিএম ব্র্যান্ডেড একটি লক, এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড কিন্তু মেড ইন চায়না। এটা দেখেন এটিএম রয়্যাল এম্পোরিয়াম, খুবই একটা ভালো মানে একটা লক। এটা ফুল বইটা হচ্ছে আপনার 304 গ্রেড এসএসের, চাবি লিভার বড় বড় মতন পিতলে থাকছে। চাবি দিয়ে যখন আপনি ডাবল প্লে করবেন তখন কিন্তু আপনার সলিড রাউন্ড শেপের চারটা গার্ড বের হবে, যে গার্ডগুলো ফুল আপনার অ্যাসেসের উপরে থাকবে, কিন্তু আপনার কোয়ালিটি অনেক ভালো মানের। আর এক্সট্রা একটা টুইং কিন্তু ঠিকই আছে, আপনি সারাদিনে যে ইউজ করবেন সেই ক্ষেত্রে চাইলে আপনি এই এক্সট্রা সিকিউরিটি ইউজ করতে পারেন। এটার মাধ্যমে আমাদের কাছে চারটা কালারে হবে। এটার দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা। যাদের বাজেটটা আপনার ১১,০০০ টাকার মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে আপনাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। আমি মনে করি একদম বেস্ট হবে তাদের জন্য। এটার দাম পড়বে ১১,০০০ টাকা। এটা হচ্ছে আপনার সলিড কফি কালার, আর এটা হচ্ছে আপনার সলিড ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার সলিড গোল্ডেন কালার, আর এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপরে রেড কালার, মানে গোল্ডেনটা ফুটে ওঠার জন্য খুবই রেড কালারটা কাজ করা হয়েছে। দেখেন রেড কালারটা একদম ডিপ করে কাজ করা, হ্যাঁ একদম ডিপ করে। কিন্তু আপনারা চাইলে এই চারটা লকের থেকে যে কোনো একটা লক নিতে পারেন যাদের বাজেট আছে। আর তাছাড়া ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণের মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, পর্দার মালামাল, হ্যাজবল, মানে যাবতীয় হার্ডওয়্যার বলতে যা বোঝায় সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে আপনারা সব কিছুই দেখতে পারেন, অর্থাৎ আপনাদেরকে আমি ছবি দিয়েও সহযোগিতা করব। আর ভিউয়ার্স আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কাজের মনে হয় বা হালকা যদি ভালো লাগে, সেক্ষেত্রে চাইলে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি আপনাদের জন্য, আর আমার জন্য দোয়া করেন আমি যেন ভালো থাকি। আসসালামু আলাইকুম।